ড্রয়িং দেখে কিভাবে আপনারা একটি কলাম বা ফুটিং এর কাজগুলো করবেন আজকে আমরা জানব। এখানে আমরা একটি প্ল্যানিং বাড়ির ফুটিং এবং কলামের ডিটেলস সম্পর্কে কিভাবে বুঝবো, এখানে কয়টি কত এমএম রড দেওয়া হয়েছে, কিভাবে এই পিলারটি ডিজাইন আছে, কিভাবে বাস্তবে এটা কাজ করবেন। এখানে আমরা যে ডায়াগ্রামটি দেখতে পাচ্ছি, এখানে দুইটা দশ এমএম রড দেওয়া হয়েছে এবং উপরে দেওয়া হয়েছে দুইটা বারো এমএম রড, নিচে দেওয়া হয়েছে দুইটা বারো এমএম স্ট্রেট রড, এখানে এই মাঝখানে দুইটা দশ এমএম রড। অনেকে এই ভুলগুলি করে থাকেন, এখানে দশ এমএম রড দেওয়া হয়, এখানে দশ এমএম রড দেওয়া হয়, এখানে বারো, এখানে বারো, মানে এলোপাথারিকভাবে কাজগুলি করা হয়। তাই যারা কলাম এবং ফুটিং সম্পর্কে ডিটেলস না জানেন না তারা এই ভিডিওগুলো দেখবেন। এবার আসি ফুটিংয়ে। ফুটিংয়ে আমরা যে বেস দেওয়া হয়েছে এফ ওয়ান, এফ ওয়ানের দৈর্ঘ্য কী পরিমাণ আপনাকে করতে হবে, কাজ করতে হবে, পাঁচ ফিট বাই পাঁচ ফিট একটি বেস রয়েছে এবং এই বেসে আপনি কিভাবে কাজ করবেন, ছয় ইঞ্চি এখানে দেওয়া হয়েছে স্যান্ড ফিলিং করতে হবে, তিন ইঞ্চি সোলিং করতে হবে, তিন ইঞ্চি ইটের সোলিং করতে হবে, তারপর সিসি ঢালাই করতে হবে, এরপর পনেরো ইঞ্চি ঢালাই দিতে হবে। এখানে কি পরিমাণ রড ব্যবহার করা হয়েছে, ষোলো এম এম রড, পাঁচ inch centre to centre main bar, এই যে রডগুলো দেখতে পাচ্ছি এটা। এরপর দেওয়া হচ্ছে ষোলো এম এম রড, পাঁচ inch centre to centre binder, মানে মেইন রডের উপরে যে রডটা পড়বে সেটাই হবে বাইন্ডার। এরপর আমরা দশ এম এম রড পাঁচ ইঞ্চি পর পর আমরা শর্ট পিলারে চুরি হিসাবে ব্যবহার করব। এখানে শর্ট পিলারে কভারিং যদি দেখতে পাই তাহলে তিন ইঞ্চি কভারিং দিতে হবে। এরপর হবে ট্রাইবিম, এখানে ট্রাইবিম দেওয়া হয়েছে। এখানটা এটা হলো ইজিএল মানে এক্সিস্টিং গ্রাউন্ড লেভেল, এই লেভেল আপনার গ্রাউন্ড লেভেল রয়েছে। এখানে ট্রাইবিম করে নেবেন। এখান থেকে এক্সিস্টিং গ্রাউন্ড লেভেল থেকে আপনার যে বেসটি হবে, বেসের সর্বনিম্ন তলা হবে পাঁচ ফিট আপনাকে মাটি খোদাই করতে হবে। এরপর ছয় ইঞ্চি বালু দ্বারা ফিল আপ করবেন, এরপর তিন ইঞ্চি ইটের সোলিং, এরপর সিসি ঢালাই, এরপর পনেরো ইঞ্চি আপনাকে ঢালাই করে নিতে হবে। এইভাবে যদি কাজটি করেন, এরপর টাই বিমের উপরে যেহেতু এই জায়গাটি বাড়ি করা হচ্ছে ভরাট মাটিতে, তাই এখন থেকে আমরা আবার টাই বিম করার পর আবার আমার পিলার রড উঠবে, উঠে বের হয়ে থাকবে। এখানে আমরা স্যান্ড ফিলিং করব।
এরপর আমরা পাবো পিএল মানে প্লিন্থ লেভেল, এটা হবে জিএল মানে গ্রাউন্ড লেভেল। এইভাবে আপনারা যদি ডিটেলস বুঝে কাজ করেন অবশ্যই আপনাদের কাজে কোনো সমস্যা হবে না এবং আপনাদের প্ল্যানিং অনুযায়ী কাজ হলে আপনার কাজটা অনেকটা ভালো হবে। অনেক জায়গাতে দেখে থাকি প্ল্যানিং করার পরেও তাদের ইচ্ছা মতো কাজগুলো হয়ে থাকে, পরবর্তীতে এটি ঝুঁকিপূর্ণ। তাই এই ভুলগুলো না করে প্ল্যানিং আগে বোঝা শুরু করুন, এরপর আপনারা বাস্তবে কাজগুলো করলে অনেকটা সহজ হবে। তা না হলে প্ল্যানিং করা বাসাতে আপনি যদি অপ্ল্যানিংভাবে কাজ করেন তাহলে এই বিষয়টি আপনার যে বাড়ির মালিক রয়েছে সেটি অবশ্যই ঝুঁকিপূর্ণ হবে এবং এই বিষয়টি পরবর্তীতে ভেঙে আবার কাজগুলি করতে হয়, যাতে আপনার দ্বারা কোনো কাজের ক্ষতি না হওয়ার সম্ভাবনা কম থাকে। সেই বিষয়টি তুলে ধরার জন্য আজকের আমার এই ভিডিওটি তৈরি করা।